It. You're changing, I can't stand it.
বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম রানওয়ে গত বছরের ডিসেম্বরে চালু হয়েছে কক্সবাজারে। এর মধ্য দিয়ে আন্তর্জাতিক রূপ পেয়েছে সমুদ্র সৈকত সংলগ্ন এই বিমানবন্দর। এই রানওয়ের অন্যান্য বৈশিষ্ট্য হচ্ছে অবতরণের সময় উড়োজাহাজটি একেবারে সাগর ছুঁয়ে যাবে, কারণ দশ হাজার সাতশো ফুট দীর্ঘ রানওয়ের মধ্যে সতেরোশো ফুট তৈরি হয়েছে বাঁকখালী নদীর মোহনায় সাগর ভরাট করে। আর এই রানওয়ে দিয়েই বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী বিমানটিও এখন কক্সবাজার বিমানবন্দরে নামার সুযোগ পাবে। কিন্তু সেজন্য অবকাঠামোগত সক্ষমতা তৈরি করতে হবে। বর্তমানে বিশ্বের যাত্রীবাহী সবচেয়ে বড় উড়োজাহাজটি হচ্ছে এয়ারবাস তিনশো আশি। এই এয়ারবাস তিনশো আশি, যার ধারণ ক্ষমতা সাড়ে সাতশত, যদিও ওই উড়োজাহাজ বাংলাদেশ রুটে চলাচল করে না। বাংলাদেশে এখন পর্যন্ত চলাচল করে কেবল এয়ারবাস তিনশো বিশ ও বোয়িং সাতশো সাতাত্তর উড়োজাহাজ। প্রিয় ভিউয়ার, দেখছেন কক্সবাজার বিমানবন্দরের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন রকমের ভিডিও ক্লিপ। এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে সংযুক্ত হয়েছেন সবাইকে সাদর সম্ভাষণ, প্রীতি এবং শুভেচ্ছা। সিঙ্গাপুরের চাঙ্গি মালদ্বীপ, ইন্দোনেশিয়ার জাকার্তা ও বালি বিমানবন্দরের অবতরণের সময় যাত্রীরা যে রোমাঞ্চকর অনুভূতি পান, কক্সবাজার বিমানবন্দরে অবতরণের সময় তেমন অনুভূতি পাবেন। ফলে কক্সবাজারমুখী পর্যটক আকৃষ্ট হবেন অনেক বেশি। যাত্রী এবং যাত্রী সাধারণের যোগাযোগ এখানে বৃদ্ধি পাবে। একটি উড়োজাহাজ অস্ট্রেলিয়া থেকে ইউরোপ যাচ্ছে কক্সবাজারের আকাশের উপর দিয়ে। কক্সবাজার বিমানবন্দরে আমরা জ্বালানি তেল সরবরাহের রিফুয়েলিং সুবিধা কাজে লাগিয়ে তাদেরকে অবতরণ করতে পারি, অথবা জরুরি অবতরণেও কক্সবাজারকে কাজে লাগানোর সুযোগ আছে। এতে রাজস্ব আয় হবে। পরবর্তীতে এই অবতরণ জনপ্রিয় করা গেলে বিদেশিদের জন্যও এটি একটি হাব হয়ে উঠতে পারে।
বাংলাদেশের সবচেয়ে বড় বিমানবন্দর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল চালু হলে বিমান আসা যাওয়া অনেক বেশি বেড়ে যাবে। তখন ঢাকায় কুয়াশা, বৃষ্টি বাদল, টেকনিক্যাল সমস্যার কারণে উড়োজাহাজ জরুরি অবতরণ করতে বিকল্প হিসেবে কক্সবাজারকে ভালোভাবে কাজে লাগাতে পারবে। এখন অনেক বিমানকে পার্শ্ববর্তী কলকাতায় চলে যেতে হলে সেখানে নামার জন্য বাড়তি ডলার গুনতে হয়, তখন ডলার সাশ্রয় হবে আর ব্যয়টা দেশেই থাকবে। আসলে সুন্দর একটা উদ্যোগ, সুন্দর একটা প্রজেক্ট, সেটি হচ্ছে একটি বিমানবন্দরকে কিভাবে ডেভেলপ করে, কিভাবে মডার্নাইজ করে বিশ্বের সামনে তুলে ধরা যায়, সেই একটি ভালো একটি আইডিয়া দেশের স্বার্থে খুব ভালো কাজে লাগবে। সেটি হচ্ছে কক্সবাজার বিমানবন্দর, সাগরের পাশে এই কক্সবাজার বিমানবন্দর। উল্লেখ্য, দুই হাজার একুশ সালে কক্সবাজার বিমানবন্দর রানওয়ের দৈর্ঘ্য ছয় হাজার সাতশো পঁচাত্তর ফুট থেকে নয় হাজার ফুট বাড়িয়ে বোয়িং সাতশো সাতাত্তর বিমান নামার আনুষ্ঠানিক উদ্বোধন করেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর আগে শুধুমাত্র ড্যাশ আট এবং এটিআর উড়োজাহাজই চলাচল করত এই বিমানবন্দর দিয়ে। দুই হাজার একুশ সালের পর বিমানবন্দরকে আন্তর্জাতিক রূপ দিতে একুশ হাজার নয়শো কোটি টাকার একটি প্রকল্প নেওয়া হয়। সেই প্রকল্পের কাজ এখন শেষের দিকে। প্রকল্পের লক্ষ্যসমূহের কথা যদি বলি, প্রকল্পের আওতায় রানওয়ের দৈর্ঘ্য ছয় হাজার সাতশো পঁচাত্তর ফুট হতে নয় হাজার ফুটে বর্ধিতকরণ, রানওয়ের চওড়া দেড়শো ফুট হতে দুইশো ফুট বর্ধিতকরণ, রানওয়ের শক্তি বৃদ্ধিকরণ, এয়ারফিল্ড লাইটিং সিস্টেম স্থাপন সহ এরকম আরও সব ফায়ার ফাইটিং ভেহিকেল ক্রয়, নব্য যোগাযোগ যন্ত্রপাতি যথা আইএলএস, ভিডিও এর প্রভৃতি স্থাপনা সহ অন্যান্য কাজ। প্রাকৃতিক দুর্যোগ, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাসের প্রভাব থেকে রানওয়ের সুরক্ষার আন্তর্জাতিক পরামর্শক প্রতিষ্ঠানের নকশা অনুযায়ী সমুদ্র তীরে বাঁধ নির্মাণ সহ বিমানবন্দরের নিরাপত্তা নিশ্চিতকরণে অপারেশনাল এলাকার চারপাশে নিরাপত্তার টহল রাস্তা ও নির্মাণ কাজ করা হচ্ছে। সমুদ্র গর্ভে আরও প্রায় দুই হাজার দুইশো ফুট দৈর্ঘ্য বিশিষ্ট প্রিসিশন অ্যাপ্রোচ লাইট স্থাপন সহ বিদ্যমান রানওয়েতে ক্যাট টু এজিএল সিস্টেম স্থাপন করা হচ্ছে। এর মাধ্যমে সুষ্ঠু ও নিরাপদ বিমান উড্ডয়ন অবতরণ নিশ্চিত হবে। অসাধারণ সব পরিকল্পনা। প্রিয় ভিউয়ার, আমাদের ভিডিওটি কেমন লাগছে, কেমন লাগলো কমেন্টসে লিখে যাবেন।
আশা করছি অসাধারণ একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। ভিডিওতে আছে সব চমকপ্রদ নানান রকম তথ্য, আপনারা শুনেছেন। এরকম ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আরও অনেক আছে, আপনি ইচ্ছে করলে আমাদের চ্যানেল ভিজিট করে আসতে পারেন। আর ভিডিওতে ভিডিও ডিসক্রিপশনে এই ভিডিওর তথ্যসূত্রের লিঙ্ক দেয়া থাকবে, আপনি সেখান থেকেও বিশদভাবে জেনে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার, দেখছেন কক্সবাজার বিমানবন্দর, নতুন আঙ্গিকে কক্সবাজার বিমানবন্দর, মডার্নাইজ বলে যেটাকে, বিশ্বের দরবারে বিশ্বের সামনে তুলে ধরছে সমুদ্র সৈকতের একদম সেই কক্সবাজার বিমানবন্দর। এই সমুদ্র সৈকত যেমন সারা বিশ্বের কাছে পরিচিত এবং বহুত কি বলবো বহুত পছন্দের একটি সি বিচ, আর সেখানে যদি এই বিমানবন্দর থাকে, এই বিমান থেকে সাগরের পাশ দিয়ে ঘোরা, বিমান যখন উড্ডয়ন করবে, অবতরণ হবে, তখন একটি অসাধারণ ভিউ দর্শনার্থীদের চোখে কিন্তু আসলে আসবে। সেই দৃশ্য বিশ্বে বিরল, আর সেজন্য এখানে পর্যটকদের ভিড় হবে এমনটি আশা করছে এই দেশের অভিজ্ঞ মহল। প্রিয় ভিউয়ার, অনেক রাজস্ব আসবে আমাদের দেশে, এ ব্যাপারে আমরা নিশ্চিত। মন চাইলে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বলা হচ্ছে সিঙ্গাপুরের চাঙ্গি, মালদ্বীপ, ইন্দোনেশিয়ার জাকার্তা ও বালি বিমানবন্দরে অবতরণের সময় যাত্রীরা যে রোমাঞ্চকর অনুভূতি পান, কক্সবাজার বিমানবন্দরে অবতরণের সময়ও তেমন অনুভূতি পাবেন। বিশাল ব্যাপার একটি, তাই যেন হয় এবং তাই হচ্ছে আশা করছি। কক্সবাজার বিমানবন্দরে যখন নামবে তখন সিঙ্গাপুরের চাঙ্গি, মালদ্বীপ, ইন্দোনেশিয়ার জাকার্তা এসব বিমানবন্দরের ছোঁয়া কিন্তু আসলে যাত্রী সাধারণ পাবে, যার ফলে এখানে পর্যটকদের ভিড় হবে, দেশে বৈদেশিক মুদ্রা অর্জিত হবে, অর্জন করবে। সে লক্ষ্যেই বিশাল কর্মযজ্ঞ। বাংলাদেশের অনেকগুলো মেগা প্রজেক্টের মধ্যে একটি অন্যতম মেগা প্রজেক্ট, মেগা প্রকল্প, দেশের সম্পদ, সেটি হচ্ছে কক্সবাজার বিমানবন্দর। যেমন বিমানবন্দর যেমন দেখছেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সেখানে কিন্তু অনেক ডেভেলপড হয়েছে, থার্ড টার্মিনাল কিন্তু আসলে চালু হয়ে গেছে। আশা করছি এটিও খুব সুন্দরভাবে বিশ্বের বুকে চলবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি।